আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে দুটি গাড়ি এসেছে। এ একটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের প্রিমিও, ভাই শোরুম থেকে নিয়েই সরাসরি আমাদের কাছে চলে এসেছে। এটাতে কিছু কাজ করানোর জন্য। এর ভিতরে হচ্ছে এই অ্যাম্বিয়েন্ট ডাইনামিক যে লাইট RGB, এটা ইনস্টল করাবে, ডোর সিল ইনস্টল করাবে এবং এই হচ্ছে স্পয়লার ইনস্টল করাবে এবং হরেন টরেন যা আছে এগুলো লাগাবে। তো ভাই আমাদের অনলাইনে দেখে এসেছে, কাজের কোয়ালিটি দেখার জন্য, আমাদের কাজের কোয়ালিটিগুলি আসলে কেমন হয় এটা দেখার জন্যই মূলত ভাই সুদূর ফেনী থেকে এসেছে, শোরুম থেকে নিয়েই সরাসরি আমাদের কাছে চলে এসেছে। তো এটাতে আমরা এই একটা একটা করে আর কি সব কিছু এই জিনিস ইনস্টল করতেছি। অ্যাম্বিয়েন্ট লাইটটা প্রায় ইনস্টল করা শেষ। আমি আপনাদেরকে ফুল ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই অ্যাম্বিয়েন্ট লাইট এগুলি অনেকেই প্রশ্ন করেন যে অ্যাম্বিয়েন্ট লাইট কিংবা অনেক কিছু এই ডোর সেলগুলি ইউজ করার পরে ওয়ারিং কাটতে হয় কিনা, এই কারণে আমি ফুল ভিডিওটা দেখালাম। কোনো ওয়ারিংই আপনাকে কাটতে হবে না, যা থাকবে একদম অরিজিনাল সেট আপই থাকবে। চাইলে আপনি পরবর্তীতে খুলে আবার লাগাতে পারবেন, খুলে ফেলে দিতে পারবেন। তো এটাতে অ্যাম্বিয়েন্টগুলি ইনস্টল করা শেষ এবং এই যে ডোর লাইটগুলো আছে এগুলো ইনস্টল করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে ফুল ভিডিওটাতে দেখতেছেন, এই ধরনের অ্যাম্বিয়েন্ট যারা ইনস্টল করাতে চান আমাদের কাছে সরাসরি চলে আসতে পারেন। আমরা এই ছয় মাসের গ্যারান্টি দিয়ে এই অ্যাম্বিয়েন্টগুলি ইনস্টল করি এবং এই ডোর সিল থেকে শুরু করে ডোর লাইট, হরেন, স্পয়লার এগুলি আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা RGB মোবাইলের মাধ্যমে কন্ট্রোল হয়। এই যে সেকেন্ড গাড়িটা হচ্ছে টয়োটা এক্সিও, এটাও সুদূর আমেরিকা থেকে আমাদের এক ভাই অর্ডার করেছে, তারপর বাংলাদেশে ওনার যে গাড়িটা আছে ওনারা নিয়ে আসছে। এটার কাজ করা শুরু করব। এটা তো স্পয়লার ইনস্টল করেছি, ডোর সিল এবং অ্যাম্বিয়েন্ট স্পয়লার এটা তো ইনস্টল করতেছি। তো ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে ওয়ারিংগুলি কাটতে হয় কিনা এটা দেখানোর জন্য। কোনো ওয়ারিং ইনশাল্লাহ কাটতে হয় না, জাস্ট খালি একটু ছিলে ওয়ারিং টু ওয়ারিং জয়েন্ট হয়, ওয়ারিং একদম কেটে আলাদা করা হয় না আর কি। তো এটাতে আমি নিজেই ইনস্টল করতেছি। কাজের একটু প্রেশারের কারণে সবাই এক একটা কাজে এক একজন এক একটা নিয়ে ব্যস্ত, তো আমরা মিলে ঝিলে আর কি সবাই কাজ করতেছি। তো এটা তো সুন্দরভাবে খুব সুন্দরভাবে ইনস্টল করা কমপ্লিট হয়েছে। তো আমি আপনাদেরকে এই যে ডোর সিলটা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার, ভিডিওতে এত ভালো বোঝা যাচ্ছে না, এটা আর কি সরাসরি দেখলে আর কি আরো ভালো ভালো লাগবে। একজিওতে যারা এই ডোর সিল ডোর লাইটগুলি ইউজ করতে চান আমাদের কাছে সরাসরি আসতে পারেন। আমরা খুবই অল্প প্রাইজে এরকম কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির অ্যাম্বিয়েন্ট ডোর সিল, তারপর হচ্ছে এই বডি কিট থেকে শুরু করে গাড়ির ডেকোরেশনের যাবতীয় কাজ করে থাকি এবং হচ্ছে গাড়ি Modified, আপনারা জানেন Ma Automobile সবসময় Modified নিয়েই কাজ করে এবং গাড়ি সেলও করে থাকে। তো আপনাদের যারা এই ধরনের কাজগুলি করাতে চান খুবই কম কম প্রাইজে আমাদের কাছে সরাসরি চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। এটা হচ্ছে ঠিক সাত রাস্তা আগে সিএনজি পাম্পের পিছনেই।
আসলেই কিংবা নতুন ভূমি অফিসের পিছনে আসলে আমাদেরকে কল দিলে আপনা আমরা আপনাকে রিসিভ করব।